মহাবিশ্বে আনুমানিক 2000 বিলিয়ন গ্যালাক্সি, যেখানে প্রায় 100 বিলিয়ন ট্রিলিয়ন এক্সোপ্ল্যানেট আছে। কিন্তু শুনলে কেমন লাগবে, ঠিক এ মুহূর্তেই আমাদের মহাবিশ্ব অন্য কোনো মহাবিশ্বকে ধাক্কা দিতে পারে, আর এখান থেকে জন্ম নিতে পারে এক ভয়ানক মহাপ্রলয়। এম থিওরি বলছে আমাদের মহাবিশ্ব তৈরি হয়েছিল উচ্চমাত্রিক স্পেস টাইমের ওপর দুটি মহাবিশ্বের সংঘর্ষ থেকে। 2013 সালে তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী রোজার পেনরোজ ও তার সহকর্মীরা দাবি করেছিলেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনে এক প্রকার বৃত্তাকার প্যাটার্ন আছে, যেটি প্রায় 1.8 বিলিয়ন লাইট ইয়ার্স বিস্তৃত। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন হল মহাবিশ্বের আদিম আলো, যেটি মহাবিস্ফোরণের 3,80,000 বছর পর তৈরি হয়েছিল। এটি ছিল শিশু মহাবিশ্বের ছবি। তারা দেখেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের বৃত্তাকার অংশের তাপমাত্রা মহাবিশ্বের অন্যান্য জায়গা থেকে প্রায় 120 মাইক্রোকেলভিন কম। এখানে প্রায় 10,000 গ্যালাক্সি নিখোঁজ। তারা এই অংশটির নামকরণ করেছিলেন হকিং স্পট। কিন্তু প্রশ্ন আসে, হকিং স্পটের গ্যালাক্সিগুলো কোথায় উধাও হয়ে গিয়েছিল? পেনরোজ ধারণা করেছিলেন হকিং স্পট হয়তো পূর্ববর্তী কোনো মহাবিশ্বের সাথে আমাদের মহাবিশ্বের সংঘর্ষ ফলাফল, আবার হতে পারে এটি সাইকেলিক ইউনিভার্সের একটি চিহ্ন। তাদের ধারণা অনন্ত মহাবিশ্বে এই সংঘর্ষ বারবার পুনরাবৃত্তি ঘটছে। তবে নাসা ও প্লাঙ্ক তাদের থিওরির বিপক্ষে যুক্তি দিয়েছিলেন। যাই হোক, পৃথিবীর প্রায় প্রতিটি ধর্মেই মহাবিশ্বের শেষ দিনের কথা বলা হয়েছে। তবে সবচেয়ে ইন্টারেস্টিং গল্প সম্ভবত মুসলিমদের। অন্যান্য ধর্মের ঈশ্বরের সাথে মুসলিমদের ঈশ্বরের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। তিনি সপ্তম আকাশে অথবা হায়ার ডাইমেনশনে থাকেন, কিন্তু তার জ্ঞান বিশ্বের সর্বত্র। এটা অনেকটা কোনো কসমিক ইন্টেলিজেন্স অথবা সুপার অ্যাডভান্স এলিয়েনের মতো। মুসলিমরা বিশ্বাস করেন একদিন পৃথিবীতে কিয়ামত হবে। ব্যাপারটা এমন, মহাবিশ্ব একটা সিমুলেশন, আর ঈশ্বর কেবল Ctrl+Alt+Del press করে সমস্ত মহাবিশ্ব শাটডাউন করে দেবেন। কোয়ান্টাম ফিজিক্সের হিউ এভারেট ইন্টারপ্রিটেশন অনুসারে আমাদের গোটা মহাবিশ্ব কোয়ান্টাম সুপারপজিশনে আছে। এখন মহাবিশ্বের যদি একজন অবজারভার থাকেন, তবে তিনি চোখ সরিয়ে নিলেই মহাবিশ্ব ভ্যানিশ। কোনো প্রকার সিগন্যাল ছাড়াই গোটা ইউনিভার্স গায়েব হয়ে যাবে। তবে মুসলিমদের কিয়ামত ঠিক এমন নয়। তাদের কিয়ামতের কিছু স্পেসিফিক সিগন্যাল আছে। এটি এমন একদিন যেদিন ফিজিক্সের ইকুয়েশন মহাবিশ্বের সাথে অদ্ভুত আচরণ করবে। যেমন সূর্য পশ্চিম দিকে উঠবে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে, মহাসমুদ্র আগুনে পুড়ে যাবে, পৃথিবীর আকৃতি বদলে যাবে, সূর্য ও চাঁদ একত্রিত হবে, মহাদেশগুলো ধ্বংসস্তূপে পরিণত হবে, মানুষ ভূপৃষ্ঠ থেকে ছিটকে আকাশে ভাসতে থাকবে, আকাশ ছিঁড়ে যাবে, আমরা সবাই স্থানকালের সীমা পেরিয়ে যাব এবং শুরু হবে ফাইনাল জাজমেন্ট। আপনার কাছে মনে হবে ধুর, এসব কেবল ধর্মীয় গালগল্প, কিন্তু বাস্তবতা হল প্রতিটি ঘটনা quantum physics, relativity, string theory ও কসমোলজি দিয়ে ব্যাখ্যা করা যায়। মানে এ ধরনের করিশ্মা ব্যাখ্যা করতে কোনো অলৌকিক ঈশ্বর দরকার হয় না। পদার্থবিদ্যার একদম সাধারণ নিয়ম অনুসরণ করেও এ ধরনের অদ্ভুত ঘটনা তৈরি করা যায়। আপনি এখন ভাবতে পারেন, what the hack, এটা কি করে সম্ভব? বিজ্ঞানীরা বলছেন, আমাদের মহাবিশ্ব যদি অন্য কোনো মহাবিশ্বের সাথে ধাক্কা খায়, তাহলে এমন একটি পরিবেশ তৈরি হবে যা ইসলাম ধর্মে বর্ণিত কিয়ামতের সাথে অনেকটাই মিলে যায়। স্ট্রিং থিওরি ও এম থিওরি অনুসারে আমাদের এই 3D মহাবিশ্ব হল আসলে একটি মেমব্রেন অথবা ব্রেন। এটি 11 মাত্রিক একটি বাল্কের ওপর সাঁতরাচ্ছে। এ মুহূর্তে আপনি প্রশ্ন করতে পারেন, মেমব্রেন, বাল্ক এসব আবার কি? কল্পনা করুন সাবানের ফেনার কথা। সাবানের ফেনায় অসংখ্য বাবল থাকে। মনে করুন বাবলের বাইরে পাতলা আবরণটি হল আমাদের ত্রিমাত্রিক মহাবিশ্ব, এটাকে বলে মেমব্রেন। আর বাবলের চারপাশে পুরো বাতাসের জগৎটা হল 11 মাত্রার একটি বিশাল বাল্ক। আমরা এটা দেখতে পাই না, কিন্তু আমরা এই 11 মাত্রিক বাল্কের ওপর একটি বাবলে ভাসছি। আমাদের মহাবিশ্বের গ্রহ, তারা, আলো, অন্ধকার এবং প্রতিটি জীবন এই বাবলের ওপর ভাসছে। এই বাবলের ওপর বসেই আমরা নিজেকে মহাবিশ্বের শ্রেষ্ঠতম জীব দাবি করছি। মনে করুন আপনি একটি কাগজের ওপর বসে আছেন। এই কাগজটা হলো আপনার মহাবিশ্ব বা মেমব্রেন, কিন্তু সেই কাগজটা একটা বইয়ের ভেতরে আছে, সেই বইটাই হলো বাল্ক। কিন্তু বাল্কের দুনিয়ায় এমন আরও কোটি কোটি বাবল আছে। যদি আমাদের মহাবিশ্ব অন্য কোনো মহাবিশ্বের সাথে ধাক্কা খায়, তবে এটি নতুন একটি বিগ ব্যাং জন্ম দিতে পারে। কিন্তু এ প্রক্রিয়া একবার শুরু হলে স্পেস টাইমের স্ট্রাকচার নষ্ট হয়ে যাবে। স্পেস টাইম ফেব্রিক ভেঙে গেলে সময়, মাধ্যাকর্ষ ও আলো সব কিছুর ইকুয়েশন ওলট পালট হয়ে যাবে। আপনি দেখবেন পৃথিবীর ম্যাগনেটিক পোল পরিবর্তন হয়ে গেছে, সূর্য চলে গেছে পশ্চিমে, ধূমকেতু ও নিউক্লিয়ার উইন্টার আকাশ অন্ধকার করে তুলেছে।
আকস্মিক গ্র্যাভিটেশনাল ফিল্ডের পরিবর্তনে সূর্য ও চাঁদ একত্রিত হয়ে গেছে। তারপর বিপুল পরিমাণ লেজার রশ্মি চাঁদ দ্বিখণ্ডিত করে ফেলবে। মহাবিশ্বের শেষ দিন কিছু মানুষের সময় ধীর গতিতে চলবে, আবার কিছু মানুষের সময় চলবে দ্রুত গতিতে। আলো ও মাধ্যাকর্ষের নিয়ম বদলে যাওয়ায় মানুষ অতীত ও ভবিষ্যৎ একসাথে দেখবে। এ সময় মানুষ সরাসরি কোয়ান্টাম টানেলিং এফেক্ট দেখতে পারবে। তারা দেখবে মানুষ দেয়াল ভেদ করে চলে যাচ্ছে। দুটি ব্রেনের ব্যাপক সংঘর্ষে প্লাঙ্ক কনস্ট্যান্টের মান বেড়ে যেতে পারে। প্লাঙ্ক কনস্ট্যান্ট বদলে যাওয়ায় তারা একই সাথে ভিন্ন ভিন্ন লোকেশনে চলে যাবে। তারা তাদের পাস্ট, প্রেজেন্ট ও ফিউচার একসাথে দেখবে। তবে ইসলাম ধর্ম কেয়ামতের নাটকীয়তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তারা বিশ্বাস করে কিয়ামতের আগে দাজ্জাল ও ইয়াজুজ মাজুজ আসবে। দাজ্জাল হল একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত এন্টিটি অথবা এজিআই। রোবট যখন টুরিং টেস্ট পাশ করে মানুষের থেকেও অনেক বেশি বুদ্ধিমান হয়ে যাবে এবং সিঙ্গুলারিটি রিচ করবে, তখন তারা টেকনোলজিক্যালি সর্বজ্ঞ হয়ে উঠবে আর তারা হবে মানব সভ্যতার চূড়ান্ত প্রতিদ্বন্দ্বী। এ সময় জেনেটিক্যালি মডিফাইড একটি hyper aggressive human sub species তৈরি হবে। সে হবে অনিয়ন্ত্রিত বায়ো ইঞ্জিনিয়ার থেকে সৃষ্ট নতুন একটি প্রজাতি, যাদের নাম ইয়াজুজ মাজুজ। তাদের কাজ হবে মানব সভ্যতাকে বিভ্রান্ত ও বিনাশ করা। ঈশ্বর বলেছেন, শেষ বিচার শুরু হওয়ার আগে মানুষ স্থানকালের সীমানা পেরিয়ে যাবে। অর্থাৎ এটি এমন এক সময় যখন মানব সভ্যতা কোয়ান্টাম টেলিপোর্টেশন এবং রিলেটিভিস্টিক টাইম ডায়ালেশন তৈরির ক্ষমতা অর্জন করবে। সমুদ্রের নিচে ব্যাপক বিস্ফোরণ হবে, প্লেট টেকটনিক পৃথিবীকে কম্পন করবে, ওজোন স্তর নষ্ট হয়ে যাবে, গামা রশ্মি বিস্ফোরণ হবে এবং মহাকাশে ইলেকট্রোম্যাগনেটিক বৃষ্টি হবে। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে মহাকাশ ছেড়ে ওয়ার্মহোল তৈরি হবে। সে ওয়ার্মহোলের ভেতর দিয়ে মানব সভ্যতা হয়তো ভিন্ন কোনো মহাবিশ্বে চলে যাবে। আবার এমনও হতে পারে এই সময় ফোর্স ফিল্ডের মধ্যকার সংঘর্ষে মিনি ব্ল্যাক হোল তৈরি হবে আর এটি পুরো পৃথিবীকে খেয়ে ফেলবে। ঈশ্বর মানুষকে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন বা কসমিক হলোগ্রাম থেকে তুলে আনবে, কারণ ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে তথ্য এনকোড থাকে। কেয়ামতের আগে মানুষ হয়ে যাবে রোবটের মতো। মাইন্ড অ্যান্ড মেশিন ইন্টারফেসের মাধ্যমে তাদের সবার মস্তিষ্ক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে কানেক্ট হয়ে যাবে। সবার তথ্য উলঙ্গ হয়ে যাবে, কারো কাছে কারো তথ্য গোপন থাকবে না। আজ থেকে হাজার বছর পর মানুষ আল্লাহকে ছেড়ে রোবট ও এআই এর পূজা করবে। তারা মিথ্যা উপাস্য গ্রহণ করবে। এ সময় রিপ্লেকা ও ব্ল্যাক মিরর মুভির মতো ডিজিটাল মেমোরি থেকে মৃতরা জীবিতদের সাথে কথা বলবে। মৃত মানুষ হলোগ্রাফিক প্রজেকশন আকারে উপস্থিত হবে।
জিন এডিটিং ও এআই টেকনোলজি দিয়ে মানুষ নিজেদের ঈশ্বর দাবি করবে, ব্লা ব্লা ব্লা। মুসলিমদের বিশ্বাস কেয়ামতের আগে মানুষের জীবনের সময় সংক্ষিপ্ত হয়ে যাবে, কারণ তাদের হাইপার ডোপামিন ড্রাইভ মস্তিষ্ক সময়ের উপলব্ধি হারিয়ে ফেলবে। তাদের মন হবে বিক্ষিপ্ত এবং জীবন হবে গতিশীল। আর এ সময় একজন কসমিক এলিয়েন আসবে ফাইনাল জাজমেন্ট করার জন্য। তার মিশন হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড একটি বিচার ব্যবস্থা। কিন্তু সমস্যা হলো, সত্যিই কি মহাবিশ্বে এমন কোনো ফোর্স বা এন্টিটি আছে যারা দুটি মহাবিশ্বকে বিপুল বেগে ধাক্কা মারতে পারে? দাজ্জাল ও ইয়াজুজ মাজুজ এসব গাল গল্প বাদ দিলে এ প্রশ্নের উত্তর হল হ্যাঁ, দুটি মহাবিশ্ব একে অন্যকে ধাক্কা দিলে কিয়ামত ঘটতে পারে। তবে এ ধরনের ধাক্কার পেছনে কোনো ঈশ্বরের হাত নেই, এটি ঘটে ফিজিক্সের নিয়মে। এম থিওরি অনুসারে আমাদের মহাবিশ্বের সকল ফোর্স ও পার্টিকেল মেমব্রেনের মধ্যে আটকে আছে, কিন্তু গ্র্যাভিটি ব্যতিক্রম, এটি বাল্কের ভেতর ঢুকে যেতে পারে। কখনো কখনো দুটি মহাবিশ্বের গ্র্যাভিটি একে অন্যকে ধরে টানাটানিও করতে পারে, আর এতে করে তৈরি হতে পারে ব্রেন বিস্ফোরণ। আজ আমাদের মহাবিশ্বের চারটি ফান্ডামেন্টাল ফোর্সের মধ্যে গ্র্যাভিটি সবচেয়ে দুর্বল। এর পেছনের কারণ হল এটি অন্য মহাবিশ্বের সাথে টানাটানি করছে। ইনফ্লেশন থিওরি অনুসারে আমাদের মহাবিশ্ব এই মুহূর্তে একটি ফলস ভ্যাকুয়াম স্টেটে আটকে আছে। এটাকে তুলনা করা হয় একটি বিশাল মহাজাগতিক বাবলের সাথে। ব্যাপারটা বোঝার জন্য কল্পনা করুন একটি বেলুনের কথা। আপনি একটি বেলুনে পানি ভর্তি করে উপরে তুললে এটি নিচের দিকে চাপ প্রয়োগ করবে, কারণ পানি উচ্চ শক্তি থেকে নিম্ন শক্তি স্তরে যেতে চায়। ঠিক তেমনি আমাদের মহাবিশ্বও একটি বিশাল ফলস ভ্যাকুয়ামে বন্দী। এই মুহূর্তে যদি ফলস ভ্যাকুয়াম ফেটে যায়, আপনি আলোর চেয়েও দ্রুত গতিতে অদৃশ্য হয়ে যাবেন এবং ফিজিক্সের ইকুয়েশন পুরোপুরি বদলে যাবে, কিন্তু আপনি কিছুই ফিল করতে পারবেন না। তবে আরও একটি উপায়ে ঈশ্বরবিহীন কিয়ামত ঘটতে পারে, আর এটা হলো এই পর্যন্ত সবচেয়ে সম্ভাব্য ও ভয়ানক পদ্ধতি। কোয়ান্টাম মেকানিক্স অনুসারে শূন্যস্থান শূন্য নয়, এখানে শক্তি ওঠানামা করে। এটাকে বলে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে মাইক্রোস্কোপিক স্তরে স্পেস টাইমের কাঠামো বদলে যেতে পারে, হিগস ফিল্ড টার্ন অফ হয়ে যেতে পারে। হিগস ফিল্ড টার্ন অফ হয়ে গেলে আপনি দেখবেন মহাবিশ্বের ভর জিরো হয়ে গেছে। কোনো কিছু বুঝে ওঠার আগেই আপনি মহাশূন্যে বিলীন হয়ে যাবেন। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন যদি প্লাঙ্ক কনস্ট্যান্টের ভ্যালু চেঞ্জ করে দেয়, আপনি দেখবেন মাল্টিভার্সের সাথে আমাদের ব্যারিয়ার উঠে গেছে। আপনি real time quantum tunnelling effect দেখবেন। সময় ও স্থান এমনভাবে বিকৃত হবে আপনি দুটো ইউনিভার্স আলাদা করতে পারবেন না।
বিজ্ঞানীরা বর্তমানে তিন ধরনের কিয়ামতকে বৈধ মনে করেন: বিগ রিপ, বিগ ফ্রিজ ও বিগ ক্রাঞ্চ। একটি থিওরি অনুসারে আজ থেকে প্রায় 20 থেকে 22 বিলিয়ন বছর পর ডার্ক এনার্জি এতটাই শক্তিশালী হবে যে একটি গ্রহ, নক্ষত্র ও ছায়াপথ সব কিছু ছিঁড়ে ফেলবে। তবে ডার্ক এনার্জি যদি যথেষ্ট শক্তিশালী না হয়, মহাবিশ্ব মুক্তি পেতে পারে। তখন এটি অনন্তকাল প্রসারিত হতে থাকবে, কখনো ধ্বংস হবে না। আমাদের মহাবিশ্ব হবে একটি ওপেন ইউনিভার্স। কিন্তু মহাবিশ্ব যদি ক্লোজড না হয়ে ওপেন হয়, মহাবিশ্ব বিগ ফ্রিজের মুখোমুখি হবে। আর এটি ঘটবে থার্মোডায়নামিক্সের সেকেন্ড আইন অনুসরণ করে। থার্মোডায়নামিক্সের সেকেন্ড আইন অনুসারে সময়ের সাথে এন্ট্রপির পরিমাণ বৃদ্ধি পায়, আর এন্ট্রপি যদি সর্বোচ্চ হয় তবে সিস্টেম তাপীয় ভারসাম্য অর্জন করে। বিজ্ঞানীরা পূর্বাভাস করেছেন 10 to the power 100 বছর পর মহাবিশ্বের এন্ট্রপি সর্বোচ্চ হবে। মহাবিশ্বের সকল তাপ সর্বত্র সমানভাবে ছড়িয়ে পড়বে, কোথাও তাপমাত্রার পার্থক্য অথবা এনার্জি গ্রেডিয়েন্ট থাকবে না। তারকারা সব জ্বলে নিঃশেষ হয়ে যাবে, ব্ল্যাক হোল হকিং রেডিয়েশনে বিলীন হবে। এনার্জি গ্রেডিয়েন্ট না থাকায় মহাবিশ্বের ব্যবহারযোগ্য কোনো শক্তি থাকবে না। মহাবিশ্ব চিরকাল সম্প্রসারিত হতে থাকবে। মিচিও কাকু বলেন, কোনো সভ্যতা যদি নিজেকে টাইপ 4 অথবা টাইপ 6 স্তরে উন্নত করতে পারে, তবে তারা মহাবিশ্বের শেষ সময় সার্ভাইভ করতে পারবে। তারা এমন একটি উন্নত কম্পিউটিং সিস্টেম আবিষ্কার করবে যেখানে ক্ষুদ্র পরিমাণ শক্তি দিয়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর সার্ভাইভ করা যায়। এজন্য তারা জেনোর ইনফিনিটি প্যারাডক্স ব্যবহার করবে। তাদের এক একটি চিন্তার ডিউরেশন হবে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর। তারা এক প্রকার কসমিক হাইবারনেশনে থাকবে। কোয়ান্টাম ফিজিক্স অনুসারে মহাবিশ্বে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা শূন্য নয়, যদি যথেষ্ট সময় দেওয়া হয়। তবে এজন্য মহাবিশ্বের বয়সের থেকেও বেশি সময় অপেক্ষা করতে হয়। ইটারনাল ইন্টেলিজেন্সের কাছে ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর টাইম থাকবে। তারা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন দেখবে, তারা কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়ায় মাল্টিভার্সে পালিয়ে যাবে। আবার মহাবিশ্বের মোট ঘনত্ব যদি ক্রিটিক্যাল ডেন্সিটি থেকে বেশি হয়, তবে আগামী 100 বিলিয়ন বছর পর মহাবিশ্ব বিগ ক্রাঞ্চ অথবা মহাসংকোচনের শিকার হবে। এ সময় সময়ের তীর উল্টো দিকে ঘুরে যাবে, এন্ট্রপি রিভার্স হয়ে যাবে এবং মহাবিশ্ব মহাবিস্ফোরণ বিন্দুতে ফিরে যাবে। তারা দেখবে 4 ও 6 মাত্রিক জগৎ কানেক্ট হয়ে যাচ্ছে। সাইকেলিক ইউনিভার্স থিওরি অনুসারে এ বিন্দুতে এসে আবারও বিগ ব্যাং ঘটবে, শুরু হবে নতুন মহাবিশ্ব। আর এই বিগ ক্রাঞ্চ ও বিগ বাউন্স প্রক্রিয়া অনন্তকাল ধরে চলতে থাকবে।